যুদ্ধবিরতি ভেঙে হামলা চালিয়েছে কম্বোডিয়া থাইল্যান্ড। তাই তার বিস্তারিত জানতে এক মুহূর্ত না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই কম্বোডিয়ার বিরুদ্ধে হামলা অভিযোগ করেছে থাইল্যান্ড। থাইল্যান্ড জানায়, সীমান্তে শান্তি ফিরিয়ে আনতে দুই দেশ যে সমঝোতা পৌঁছেছিল তা ইচ্ছাকৃতভাবে লঙ্ঘন করেছে কম্বোডিয়া। থাই সেনাবাহিনী জানায়, তারা সোমবার দিনগত রাত 12টার পর গুলিবর্ষণ বন্ধ করলেও মঙ্গলবার সকাল পর্যন্ত কম্বোডিয়ার দিক থেকে একাধিক স্থানে গুলি ছোড়ার ঘটনা ঘটেছে। তবে কম্বোডিয়া প্রতিরক্ষা মন্ত্রণালয় বার্তা সংস্থা এএফপিকে জানিয়েছে, যুদ্ধবিরতির পর থেকে কোনো সশস্ত্র সংগঠন হয়নি। যদিও সংঘর্ষের অভিযোগ নিয়ে দুই পক্ষের মন্তব্য ভিন্ন। তবু মঙ্গলবার স্থানীয় কমান্ডারদের মধ্যে পূর্বনির্ধারিত একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। উভয় পক্ষই নতুন করে গুলিবর্ষণ বন্ধ রাখতে এবং যুদ্ধক্ষেত্রে পড়ে থাকা মরদেহ সরিয়ে নিতে একে অপরকে অনুমতি নিতে সম্মত হয়েছে। দুই দেশের 5 দিন ধরে চলা গোলাগুলি এ পর্যন্ত অন্তত 33 জনের মৃত্যু হয়েছে। আহত ও বাস্তুচ্যুত হয়েছে কয়েকশো হাজার মানুষ। সীমান্ত এলাকা ভয়াবহ রকেট হামলা, গোলাবর্ষণ ও বিমান হামলা সংঘটিত হয়েছে। বিশেষ করে বৃহস্পতিবার থেকে কম্বোডিয়ার রকেট হামলা থাইল্যান্ডের কয়েকজন বেসামরিক নাগরিক নিহত হন। পাল্টা হামলা থাই বিমান বাহিনী কম্বোডিয়া অবস্থানে বোমা ফেলে। এরপর থেকে আন্তর্জাতিক উদ্বেগ বেড়ে যায়। উত্তেজনা জেরে থাইল্যান্ড সীমান্তের কিছু স্ক্রিনিং বন্ধ করে দেয়। কম্বোডিয়ার রাষ্ট্রদূতকে বহিষ্কার করে ও নিজ রাষ্ট্রদূতকে ফিরিয়ে আনে। পাল্টা প্রতিক্রিয়া কম্বোডিয়া থাইল্যান্ড থেকে ফলমূল, বিদ্যুৎ ও ইন্টারনেট আমদানি বন্ধ করে দেয়। ওই পরিস্থিতির মধ্যেই দুই দেশের শীর্ষ নেতারা সোমবার মালয়েশিয়া বৈঠক বসেন, যা মধ্যস্থতা করেন মালয়েশিয়া প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ আলোচনা বড় ভূমিকা রাখেন। তিনি হুঁশিয়ারি দেন, যদি যুদ্ধ বন্ধ না থামে তবে থাইল্যান্ডের সঙ্গে চলমান শুল্ক আলোচনা বন্ধ করে দেওয়া হবে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি দেখে আপনি কি বুঝলেন জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত নিচের কমেন্ট বক্সে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।